ওই যে আমাদের বরিশাল থেকে দুই সালে একটা লঞ্চ আসছিল ঢাকার উদ্দেশ্যে ওই লঞ্চের ভিতরে আব্দুল্লাহ নামে একটা সন্তান ছিল ওই আবদুল্লা ঢাকা গার্মেন্টসে চাকরি করে ওর বাবা ছিল না ছেলেটা ছিল মা ছিল অসুস্থ আব্দুল্লাহ বরিশাল থেকে লঞ্চে উইটা ওর মাকে ফোন দিছে মা তুমি টেনশন করবা না ওষুধ খাইয়া তাড়াতাড়ি ঘুমাইয়া পড়বা আমি ঢাকায় পৌঁছাইয়া তোমাকে সকালবেলা ফোন দিব সন্তান বাহিরে যাই তুমি যতই বলো না কেন মায়ের মন মানে না মানে না কারণ দুনিয়ার ভিতরে তোমারে যদি একজন ভালোবাসে স্বার্থ সারা সে হইল তোমার আমার মা কথা বলেন ঠিক কিনা কার মা নাই চোখের পানি ফালাও ওই মা আবদুল্লার লঞ্চ যখন পদ্মা নদীর ভিতরে আসলো পদ্মা নদীর ভিতরে জ্বর তুফান শুরু হইয়া গেল মিথ্যা না সত্য ঘটনা পত্রিকার পর্যন্ত দিয়েছে ওই লঞ্চের ভিতরে তুফান শুরু হওয়ার পর মায়ের মনটা কেমন জানি শর্টপট করে শর্টপট করে সন্তান মারে ফোন দিয়া বলে মা আমি তুফানে পড়ছি সেইটা বলে না বলে আমি জাকায় গিয়া তোমারে ফোন দিব তুমি ওষুধ খাইয়া তাড়াতাড়ি ঘুমাইয়া পড়ো রাত্রবেলা মা ওষুধ খাইয়া খাবার খাইয়া যখন বিছানায় শুইতে যাবে মা রিমোটটা নিয়ে টিভি ছাড়ছে খবর দেখার জন্য যখন টিভিটা ছাড়লো খবরের নিচে ব্রেকিং নিউজে লেখা উঠছে ওই লঞ্চ যেই লঞ্চ বরিশাল থেকে সাইরা গেছিল পিনাক ছয় লঞ্চ ওই লঞ্চটা পদ্মা নদীর ভিতরে ডুইভা গেছে মা একটা চিৎকার দিয়া বলে আব্দুল্লাহ ওই লঞ্চের ভিতরে তো আমার সন্তান আবদুল্লাহ আছে ছেলে যদি বিপদে পড়ে আগে জানে কে মা এখন চিৎকার দিয়া বলে আব্দুল্লাহ আবদুল্লার মোবাইলে এখন ফোন দেয় ফোন রিসিভ হয় না ফোন বাজে কিন্তু ফোন রিসিভ হয় না একবার দুইবার তিনবার মায়ের মন মানে না সন্তান আবদুল্লার ফোন আর রিসিভ হয় না একদিন দুই দিন হইয়া গেল পরের দুই দিন পরে ওই পদ্মা নদীর ভিতর থেকে লঞ্চ উঠানো হইল লাশের পরে লাশের মিছিল শুরু হইয়া গেল পদ্মা নদীর পাশে লাশ আর লাশ একদিন দুই দিন আবদুল্লার মা আবদুল্লার জবান থেকে মা ডাক শুনে না আবদুল্লার মা সহ্য করতে না পাইরা দিন আবদুল্লাহর মা পদ্মা নদীর কাছে সই লাগাল পদ্মা নদীর কাছে লাশ উল্টাইয়া উল্টাইয়া এবার আব্দুল্লাহ রে খোঁজে পদ্মা নদীরে ডাক দিয়া বলে পদ্মা নদীর তুই আমার আবদুল্লাহারে কোথায় হারাইস আবদুল্লাহ লাশটা পর্যন্ত খুঁজিয়া পাই না তিন দিন চার দিন হইয়া গেল মা সন্তানের জন্য কি পরিমাণ মায়া আমি সেইটা বোঝাতে চাইলাম আল্লাহর কি পরিমাণ মায়া এক সপ্তাহ পরে আবদুল্লার মায়ের মোবাইলের ভিতরে একটা ফোন আসছে মা এবার আবদুল্লার ফোনটা রিসিভ কইরা এবং কথা বলে বলে বাবা আবদুল্লাহ তুই আমার একটা সপ্তাহ মা বলিয়ার ডাকুনায় আমি তো পাগল হইয়া গেছি রে বাবা ওই পাশ থেকে আওয়াজ আসলো মা আমি না আব্দুল্লাহ না আমি পদ্মা থানার ওসি সাহেব বলছি ওসি সাহেব মা আমি আপনার সন্তান লাশটা পাইছি ওর প্যান্টের পকেটের ভিতরে মোবাইল পাইছি মোবাইলের সিমটা খুঁইলে আমার মোবাইলে ঢুকাইলাম ডাইলে একটা নাম্বার পাইছি মা লেখা মা এই মা নামে আপনারে আমি ফোন করলাম মা পদ্মা থানা থেকে লাশটা আবদুল্লাহ লাশটাই ওই আবদুল্লা লাশ এক সপ্তাহ হইয়া গেল পইচাক গন্ধবের হইয়া গেল মানুষ কাছেও যাইতে পারে না আবদুল্লার মা পদ্মা থানায় গিয়া আবদুল্লার ওই পচা লাশটা গোলের মধ্যে লইয়া ডাক দেয় বাবা আবদুল্লা ওই লাশের ভিতরে পত্রিকায় লেখছে ভিডিও আমরা দেখছি ওই লাশের ভিতরে আবদুল্লার গালের ভিতরে মুখের ভিতরে মা চুমা দেয় ওর পচা গোস্ত মায়ের ঠোঁটের সাথে চুমার কারণে লাইগা পরে তারপরেও মা লাশটা পালাইয়া দেয় না সন্তানের জন্য কি পরিমাণ মায়া মায়া এইখানে অনেক সন্তানরা মা বাবারে গেরা মারি আইখা অনেক সন্তানরা আসো তিন কান পাঁচ কান সাদা কাপুরের প্যাকেট বানাইয়া মা বাবারে কবরে পালাইয়া রাখছ মা বাবা কেমন জানি ডাক দিয়া বলে সন্তান তুই আজকে যেই পাঁচতলা দশতলা ভবনের ভিতরে থাকতেছো ওই ঘর তো তোর বাবা বানাইছিল আজকে যেই ঘরের ভিতরে তুই বাড়ি জায়গার ভিতরে বাড়ি ঘরছো ওই ঘরটা ওই জায়গাটা তো তোর বাবাই নিয়ে দিয়েছিল আজকে তুই ওই মাহফিলে বৈশা জামিয়া তালিম উন্নয়েষা মাদ্রাসার ময়দানে বৈশা তোর মা বাবার একটু মনে কর দোয়া কর তোর দুই ফোটা চোখের পানি ভালা সন্তান মা তোমার আমার কেমন মা ছিল দুনিয়ার ভিতরে যখন মা ছিল তখন বোঝো নাই স্কুলে পড়ছো কলেজে পড়ছো আইসা ষাটটা ময়লা হইয়া গেছে জামাটা মায়ের কাছে দিয়া চইলা গেছো মা জামাটা ধুইয়া সুন্দর করিয়া ঘুসাইয়া রাখছে মাঝে কি জিনিস বুঝো না আজকে তোমার আমার জামার কেউ ধুইয়া দেয় না বিনা টাকায় কেউ ধুইয়া দেয় না স্ত্রীকে কিছুদিন খাবার না কাপড় না তোমার সাথে আর থাকবে না বোঝা গেল তোমার আমার মা আসিল একজন বিনা বেতনের দাসী কথা বলেন ঠিকা আজকে যার মা বাবা দুনিয়ায় নাই মা বাবার কথা স্মরণ কহিরা দুই ফোঁটা স্কোকের পানি ফালাও আর দোয়া কর আজকে তুমি সন্তান কোন দুনিয়ার পাগল হইছো। আজকে এমন গানজাকর হইছ তুমি মা বাবার কবরের পাশে গিয়া একটু দোয়া কর বা রব্বের হ্যামহুমা কামারব্বায়নি সগির তোমার চল্লিশ পঞ্চাশটা বছর হইয়া গেল এই দোয়াটা পর্যন্ত তুমি পড়তে পারো না কপাল ভরা নেমো কারাম তুমি লেই খেলা তোমার কপাল বইরে গেছে বইরে গেছে মা বাবার কবরের পাশে যাইয়া চোখের পানি ফালাও আর বলো রব্বির হাম হুমা কামারব্বাইনি